দিদি একটু হাসো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শর্মিষ্ঠা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকের ভিডিওটি তোমরা দেখতে পেলে বাবার বাড়ি চলে এসেছি, বাবুকে নিয়ে একাই এসেছি। তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে যেহেতু, তাই জন্য আসতে পারেনি। আর সেই দুটোর সময় পৌঁছেছি, দুটোর দিকে স্নান করলাম। আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে আজকে, স্নান ধান করে এত ঠান্ডা লাগছে, তো তাই জন্য দেখো। আর এই যে বলেছিলাম সূর্য পুজো আছে, তো সূর্য পুজোর জন্য পুজো শুরু হয়ে গেছে।
আমাদের
এখানে তো এই পুজোটাতে হয় মাঘ মাসের প্রথম রোববার যেটা পড়ে সেই দিনেই পুজোটা হয়। তিনটে কলের গাছ এইভাবে পুঁতে দিয়ে, আর মাঝখানে কলা গাছটাতে মোচা সহ কলা খান থাকে একটা। আর এখানে না এই পুজোটাতে ওই যে সবার সবাই ধূপচি নিয়ে ঘুরে, তো এই পুজোটার আরেকটা নাম হচ্ছে ধূপচি গুঁড়ো।
আমি যেখানে
থাকি সেখানে না এই পুজোটা হচ্ছিল না, তাই জন্যই আসা আর কি। তোমাদের ওখানে কার কার এই পুজোটা হয়, মানে সূর্য পুজো হয়, অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে। প্রতি বছরই কিন্তু এই দিনটাতে প্রচণ্ড ঠান্ডা থাকে, আর আজকেও আছে। আর যারা ঘুরে ধূপচি নিয়ে তারা কিন্তু ভিজে গায়ে ঘুরে, মানে একবার তো স্নান করে বাড়ি থেকে আসে সব জিনিসপত্র নিয়ে, আবার এখানে ঢাক নিয়ে নদী যেতে হয়, নদীতে স্নান করে এসে ভিজে কাপড়ে ঘুরতে হয়। এইভাবে ধূপচি নিয়েই সাতবার না পাঁচবার মানে এই পুরোটা একবার করে ঘুরে, আর যারা ঘুরে তাদের এই যে ধূপচিতে ধূপ দেয় সবাই, আর সিঁদুর পরায়।
পুজো প্রায় শেষের দিকে, যারা যারা উপবাস ছিলাম সবাই অঞ্জলি দেওয়ার পরে আরতি নিয়ে নিলাম। এরপরে তো গঙ্গা জল দিয়ে দিবে, তারপরে সবাই নিজে নিজে যারা যারা প্রসাদ দিয়েছিল সবাই নিয়ে যাবে। আর এখানে আবার দুধ জল করে কলাতে করে, ঘটের কলাতে করে সবাই জল দেয়, তো ওটাও হয়ে গেল।
এই হাসো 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 হাসো। কুই কুই কি সুন্দর হাসি। পক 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 পক।
এটা না আমার জেঠুর মেয়ের দিদির ছেলে, তোর মাই বললো যে প্রণাম করিয়ে দিতে, তো তাই জন্যই আমি নিয়ে গেলাম। বললো যে রেখে দে, তাই জন্যই আমি আর কি রেখে দিলাম। অন্য বাচ্চা থাকলে না কাঁদতো, ও না একদমই কাঁদেনি। তো যাই হোক, সবাই চলে গেল, পুজো শেষ হয়ে গেছে, আমিও বাড়ি চলে আসলাম। তো এখন খেতে হবে প্রসাদ, প্রসাদ খেয়ে উপোসটা ভাঙতে হবে। তো এখান থেকে কয়েকটা প্রসাদ নিয়ে নিলাম। আর এই প্রসাদ এই পুজোতে না ওই তিলুয়াটাও লাগে, তো ওই তিলুয়া আর আঙুর ফল নিয়ে প্রসাদটা আর কি ভাঙলাম। তো প্রসাদ খেয়ে জল খেয়ে নেবো, তারপরে চাটা খাবো। আজকে যেহেতু লবণ খাবো না, আর মুড়িতে লবণও থাকে, তাই জন্য খই দিয়ে চা খেয়ে নিলাম। আর এদিকে খইটা বাছতে বসলাম, নাড়ু করবে। আর এখানে না প্রত্যেকজনের বাড়িতেই আজকে নাড়ু হয়, নাড়ু খেয়েই মানে সারা রাত থাকে। তো খই বাছতে বসলাম। আগে তো খই তো ভাই ভেজে আনতো, তখন তো আরও বেশি করে মানে ধানগুলো বাছতে হতো। এখন তো কেনা খই, প্যাকেটে যেগুলো খই পাওয়া যায়, তো এতে বেশি ধান থাকে না, দু একটা থাকে, তো সেটাই আর কি বেছে নিলাম। নাড়ু করবে। আর এদিকে মিষ্টি আলু সেদ্ধ, এটাও কিন্তু হয় প্রত্যেকের বাড়িতে। তো মিষ্টি আলু সেদ্ধটা না আমার মা গুড়ের রান করে এর মধ্যে গুড় দিয়ে দেয়, তাহলে খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে। আর বাবু তো এটা খেতে পছন্দ করে, তো বাবুকে সন্ধ্যের সময় একটু মিষ্টি আলুটা খাইয়ে দিলাম। আর এদিকে খইয়ের লাড়ু করছিল, তো এখন লাড়ু করব, নাড়ু টাড়ু করে তারপরে খাবো। তো তিল দেয় তো বেশি ভালো হয়, তো আগে থেকে তিলটা ভেজে রাখেনি মা বলছে, তো তাই জন্য তিলটা দিতে পারলো না। তবে তিল খইয়ের নাড়ু বা চিড়ের নাড়ুতে যদি তিল দেওয়া যায় তাহলে বেশি ভালো লাগে খেতে। এই ভিডিওটা তো আমার রবিবারের, কিন্তু ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ মঙ্গলবার। আর ভিডিওটা এডিট করতে না আমার খুবই অসুবিধে হচ্ছে, তাই জন্য লেপের ভিতরে ঢুকে আমি ভিডিওটা এডিট করছি, তাই জন্য কেমন একটা আওয়াজ আসছে, মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে এরকম। তো নাড়ুগুলো বানানো হয়ে গেছে, কোটাতে ভরে দিলাম। আর তিল যে দিতে বললাম, তো তিলটা এখন মা একটু শুকনো খোলায় উলিয়ে দিয়ে আর একটু ঘষে নিল, তারপরে তিলটা দিল।
আর কাল তো রামলালার জন্মদিন, এই জন্মদিন বলছি, প্রাণ প্রতিষ্ঠা, রামলালার প্রাণ প্রতিষ্ঠা বাইশে জানুয়ারি। তো টিভিতে সবাই খবর দেখছিলো, আমিও লেপের তলায় ঢুকে এই খবরগুলো দেখছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তো রাত্রে কিছু খাবো না, ঘুমিয়ে পড়বো। আর গ্রামে না প্রত্যেকজনের বাড়িতেই লাইটিংয়ে সাজানো হয়েছে, পুরোটা একদম দিওয়ালির মতন লাগছে, কালী পুজোর মতন লাগছে। প্রত্যেকের বাড়িতে লাইটিং দিয়ে সাজিয়েছে। দেখো আমাদের বাড়িটাও লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।